কেমনে হইতা রয়েছে রে, আহারে কি কষ্ট। দেখলেই তগরে দেখলেই কষ্ট লাগে, বুকটা স্যাঁত করে ওঠে। বাইরে কি রোদ টাইনা উঠছে, এই রোদের ভিতরে তগরে দেখলে খুবই কষ্ট লাগে আমার। বাসার সামনে আইসা এই জায়গায় একটু ছায়া পাস, এখানে আইসা এখানে আইয়া হইয়া থাকস, আহারে। টেনশন করিস না, টেনশন করিস না, উপরওয়ালা আছে, উপরওয়ালা তগো একটা না একটা ব্যবস্থা করব। আবার দেখে বাসার সামনে আমার খুব কষ্ট লাগছে, এর লেগে আমি একটু দোকানে গেছিলাম। দোকানে গিয়া ওর লেগে একটু রুটি লই আইছি। ওই রুটি খাবি? হ্যাঁ খাবি? কান্দিস না, কান্দিস না, আমি নিয়ে আইছি তরে, আল্লাহ একটু দিছিল তৌফিক তগরে খাওয়ানোর লেগে। খাবি না? আরে কান্দিস না, কান্দিস না, খায়াল, মন খারাপ করিস না। বুঝছি তো তোর অনেক ক্ষুধা লাগছে, টেনশন লইস না, খা খা, আরাম কইরা খা, খায়া একখান ঘুম দিবি, ঠিক আছে? আস্তে আস্তে খা, তাড়াহুড়ার কিছু নাই, রিল্যাক্স। আমি যাইতাছি না, আমি আসি, সমস্যা নেই, তুই খা, মনটা বইরা খা, ঠিক আছে? ভালো মতো খা, খাইয়া ঘুম দে। খাস না কে রে? আর আসলে ক্ষুধায় অবস্থা খারাপ, অনেক ক্ষুধাও পাইছে, আবার এদিক দিয়ে মনটাও খারাপ, এই জন্য একটু একটু খায়, আবার থুয়ে দেয়, আবার চিন্তা করে কেমনে খাইতাছে, কি চিন্তা করতেছে, আর একটু একটু করে খাইতাছে। খা খা, মন খারাপ করিস না, দুনিয়াটাই এমন, মানুষ মানুষই দেখা পারে না, আর পশু পাখিরা কেমনে দেখবো ক? হ্যাঁ, রুটি একটি খাওয়া শেষ, আর একটি নিয়ে আইছি, মানে দুইটাই নিয়ে আইছিলাম, একটি খাওয়া শেষ করার পরে আরেকটি খুইলা দিলাম। দুইটা এক লগে দিলে তো নষ্ট হইবার পারতো, যদি না খাইতো তখন রুটিটা নষ্ট হইতো না, এর লিগে একটা খাওয়ানোর শেষে আরেকটি দিলাম, নে এটা খা, পেটটি ভরবা। খাওয়ানোর পরে আমি একটা বোতল কাইটা ওর জন্য পানি নিয়ে আইছি, যাতে সুন্দর মতো করে পানি খাবার পারে। একটা বাটির মধ্যে দিলে তো বাটিটা নষ্ট হইতো, এই জন্য আমি একটা বোতল কাইটা আনছি বুদ্ধি করে।